মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। তো বাজে এখন হচ্ছে ওই 7:45, কেউ এখনো ঘুম থেকে ওঠেনি। আর তার উপরে শীতের সকাল তো আরও সবাই লেপ মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। কিন্তু আজকে তো বৃহস্পতিবার পূর্ণিমা, এই জন্য আমাকে তাড়াতাড়ি একটু উঠতেই হলো। এইসব গ্যাস ট্যাস পরিষ্কার করে, সমস্ত সাবান দিয়ে ধুয়ে পুছে পরিষ্কার করে, টেবিল পরিষ্কার করে নিয়ে বিছানা তোলাও হয়ে গেছে। এই যে একটুখানি চা বসিয়েছি। আজকে বৃহস্পতিবার পূর্ণিমা তো তাড়াতাড়ি একটু কাজগুলো সারতে হবে। তারপর একটা জায়গায় যাওয়ারও একটু ইচ্ছা আছে জানেন, তাই ভাবছি যতটা কাজটা শেষ করে রেখে যাওয়া যায়। তো এই যে এক কাপ চা বসিয়েছি, সকালের চাটা না খেলে কোনো কাজে এনার্জি পাওয়া যায় না, তাই না? সেই জন্যে আগে একটু চা বিস্কুট খাবো, তারপর বাকি কাজ সারবো। তো চলুন ভিডিওটা শুরু করলাম, সঙ্গে থাকুন। একটা হচ্ছে আজকে আমাদের মায়ের মন্দিরে মহাযজ্ঞ হচ্ছে আর কি, অনুষ্ঠিত হচ্ছে। সে বিরাট নাকি যজ্ঞ হয়, প্রচুর লোকজন হয়। এমনিতেই মায়ের মন্দিরে কোনো অনুষ্ঠান হলেই লোকজন ভর্তি হয়ে যায়, মানে ঢোকা যায় না সেখানে। তা এই যে যজ্ঞটা না, এটা প্রতি বছরই হয় জানেন। কালকে দেখছিলাম মায়ের মন্দিরটাকে ফুলের মালা দিয়ে মানে প্রচুর সাজিয়েছে, কিন্তু কালকেও ঢোকার সুযোগ পাইনি। আর দুর্ভাগ্যবশতই বলুন, আমার এত বছর হলো এখানে বিয়ে হয়েছে, আমি কোনোদিন না এই যজ্ঞটা দেখতে যেতে পারিনি। নানা অসুবিধায় যাওয়া হয়ে ওঠেনি। প্রথম প্রথম জানতাম না ব্যাপারটা, তারপর যখন জানলাম যে উঠতে পারিনি আর কি। তো আগের বছরও ওরকম ওখানে একজন আছে শিবাজিদা বলে, ডাক্তার সাহেবের চেনা পরিচিত, সে আমাকে কোন দিন হবে যজ্ঞ, কি হবে, কখন হবে সব লিখে দিয়েছিল জানেন। তবুও আমি মানে যেয়ে উঠতে পারিনি অসুবিধার জন্য। তা এইবারেও আমার বন্ধুরা সব দেখতে যায়, তা বলছিল। তা কালকে আগে আগে প্রসেশন বেরোতো, এখন নাকি প্রসেশনটা বন্ধ করে দিয়েছে। প্রসেশন আমি দেখেছি, আমার আবছা মনে পড়ছে, আমি মায়ের ফটো নিয়ে রথ টানতে আমি দেখেছি, সেটা যে এইটার জন্যে সেটা তো জানতাম না। তো যাই হোক, এবারে মন করেছি একটুখানি ওই যজ্ঞটা একটু দেখতে যাব। পুজো টুজো কিছু দেবো না, কারণ এই অত ভিড়ের মধ্যে না পুজো দেওয়া যায় না, আর সে পুজো আমার পছন্দ হয় না। তো যাই হোক, পুজো টুজো কিচ্ছু দেবো না, একটুখানি ওই মানে কি ব্যাপারটা হচ্ছে একটু দেখবো, সেই জন্যে একটু মন করেছি একটু যাব। তো ডাক্তার সাহেবকে কালকে বলেছি, বলে যে আচ্ছা ঠিক আছে, এই 12টা নাগাদ যাবো আর কি। তা আজকে তো আবার বৃহস্পতিবার পূর্ণিমা, তাই না? তো সব কাজই হয়ে গেছে, কাজের মেয়েটা এখনও আসেনি, এইটাই আর কি। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, খিচুড়ি বানাবো, একটু খিচুড়ি আর একটু কিছু করে রেখে দিয়ে তারপর একটুখানি জাস্ট যাব, দেখবো কি ব্যাপারটা হচ্ছে। প্রতি বছর হয়, এবছর একটু সুযোগ পেয়েছি, ওই জন্য একটু যাব, একটুখানি দেখবো, দেখে চলে আসবো। আর যদি পারি ওখানে, এখন তো আবার দেখছি ক্যামেরাও করতে দেয় না, যদি দেয় তাহলে আপনাদের জন্য একটুখানি ভিডিও করে নিয়ে আসবো। সেইটার জন্যই এই তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি আর কি। তো যিশুকে কালকে বলেছিলাম যে তোর বাবা যদি সময় না পায় তুই আমাকে নিয়ে গিয়ে একটুখানি ছেড়ে দিয়ে আসবি, তারপরে আমি দেখে টেখে চলে আসবো, এসে বাড়িতে এসে খাওয়া দাওয়া করবো। তা বলে আচ্ছা ঠিক আছে। তা সকালবেলায় উঠে ডাক্তার সাহেব তো বলছেন না চলো, আমিও দেখিনি, আমিও দেখে আসবো। মানে এত বড় যজ্ঞটা যে হয় আমার হাজব্যান্ডও কোনোদিন দেখেনি, বলে চলো যাই একটুখানি দেখে চলে আসবো। তো সেই জন্যই এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি আর কি। তো যাই হোক চলুন রান্নাটা সেরে নিই। রান্না করে গুছিয়ে রেখে গেলে না তখন শান্তি, নইলে এসে যদি রান্না করতে হয় সে পারা যায় না। তো যাই হোক চলুন, হ্যাঁ একবারে রান্না টান্না সেরে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা বলব। তো এই যে আমি আর ডাক্তার সাহেব বেরিয়ে পড়েছি মায়ের মন্দিরে যাব বলে। এখন বাজে হচ্ছে 12:30। ওই যে দেখুন ডাক্তার সাহেব চলেছে।
তো চলুন মহাযজ্ঞ দেখে এবার বাড়ির পথে আমরা পা বাড়াবো। যজ্ঞের এই লেলিহান শিখা এমনি করেই জ্বলতে থাকুক, আর এই যজ্ঞের আগুনে আমাদের যার মনে যত দুঃখ কষ্ট যন্ত্রণা আছে সব পুড়ে ধ্বংস হয়ে যাক। নতুন বছর এক রাশ খুশি নিয়ে আমাদের সবার সামনে এসে দাঁড়াক, এই কামনা মায়ের কাছে জানিয়ে বাড়ির পথে। একটু টমেটো আর বেগুন কেটে নিয়েছি, একটু ওই বেগুনি বানাবো আর টমেটোর বড়া আমার খেতে খুব ইচ্ছা করলো। যিশুকে বলছিলাম, যিশু বলে তুমি খাও না, আমার খুব ভাল লাগে, আমি ওই জন্য আজকে একটু টমেটোর বড়া বানাবো, বুঝলেন। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আজকে অনেক কিছু রান্না করেছিলাম জানেন। ডাক্তার সাহেব সন্ধ্যাবেলায় যখন রিহার্সালে যাচ্ছে তখন এক মুঠো মুড়ি আর দুটো বেগুনি খেয়ে বেরিয়ে গেছিলো। তারপরে রিহার্সাল থেকে ফিরে বলছে কি, তুমি আজকে বেগুনিগুলো খুব ভালো ভেজেছিলে, আমি আবার মুড়ি আর বেগুনিই খাবো আজকে রাত্রেবেলায়। আমি বলি, আবার বেগুনি? বলে হ্যাঁ, আমি আজকে মুড়ি বেগুনিই খাবো, রুটি খাবো না। তো তার জন্যে মুড়ি আর বেগুনি আবার ভেজে দিলাম, দিয়ে খেতে দিয়ে এলাম। এবারে আমি খাবো দুটো শুকনো রুটি, বানাতে হবে সেটা। আবার আমার ছেলে বলে, মা আজকে একটুখানি লুচি আর আলুর তরকারি খাওয়াবে, তা আর না করি কি করে, তা সেটাও করলাম। তা অবশ্য শেষের দিকে লুচিগুলো আমার ছেলে এসে ভেজে দিয়েছে, বলে দাও আমাকে দাও, আমি ভেজে দিচ্ছি বলে ও ভেজে দিয়েছে। তো যাই হোক, এত কিছু রান্না করে আজকে আমরা সব খাওয়া দাওয়া সারলাম। এখন 10:30 বাজে। এবার একটুখানি বিশ্রাম নেব, গল্প টল্প করবো, টুকটাক যা কাজ আছে সেসব সারবো আর কি। তো আজকের দিনটা তো ভালোই কাটলো, আমার তো খুবই ভালো কাটলো। আর আজকে সন্ধ্যাবেলায় কি হলো না হলো কাল সব বন্ধুদের কাছে গল্প শুনবো। তো যাই হোক, আমার আজকের দিনটা খুবই ভালো কেটেছে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা, আপনারাও কিন্তু আমাকে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অবশ্য জানাবেন। আমাদের আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন।